Megastar Shakib খানের Borbaad day thirty five box office collection prediction. আমি আজকে বক্স অফিসের যে অ্যামাউন্টটা তোমাদেরকে এখন এই ভিডিওতে বলবো, অনেকের কাছে এই বক্স অফিসটা মনে হতে পারে খুব অল্প, খুব ড্রপ করে গেল বক্স অফিস। আবার অনেকের কাছে মনে হতে পারে এটাই দুর্দান্ত বক্স অফিস। যে যেমনটা ভাববে, যার মাইন্ড পজিটিভ সে পজিটিভলি ব্যাপারটাকে ভাববে, যার মাইন্ডটা নেগেটিভ সে নেগেটিভলি ব্যাপারটা ভাববে। এবার ম্যান টু ম্যান ভ্যারি করছে কে কিভাবে ভাবছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। গতকাল ছিল বরবাদের পঁয়ত্রিশতম দিন এবং তার সঙ্গে সঙ্গে ওয়ার্কিং ডে। গতকাল ছিল রবিবার, বাংলাদেশে একেবারেই কাজকর্মের দিন। তো আমরা কালেকশনে যে ড্রপটা দেখতে পেলাম, যে অ্যামাউন্টটা আমরা দেখতে পাচ্ছি, সেটা কি থার্টি ফাইভ ডেতে এসে হওয়াটা খুব অস্বাভাবিক? উত্তর হবে একেবারেই নয়। সিনেমাটার পঁয়ত্রিশতম দিন, এটা মাথায় রাখতে হবে। এবং এটার সঙ্গে সঙ্গে আমরা এটাও আলোচনা করব, এই যে বরবাদ সিনেমাটা এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে গেল, তাতে কি বক্স অফিস এফেক্টেড হয়ে গেল, এটা নিয়েও কিন্তু আলোচনা থাকবে। আমাদের জানতে হবে গতকালের ডেটে বক্স অফিস কালেকশন কীরকম কি হয়েছে। মাল্টিপ্লেক্স চেন থেকে মোটামুটি আঠেরো থেকে কুড়ি লাখ টাকার একটা কালেকশন এসছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাকি সিনেমাগুলো এখন আর ডাবল ডিজিট ধরেই রাখতে পারছে না ওয়ার্কিং ডেগুলোতে, সেখানে বরবাদ কিন্তু এখনো পর্যন্ত ডাবল ডিজিটটা হোল্ড করছে মাল্টিপ্লেক্স চেন থেকে, যেটা প্রচণ্ডই পজিটিভ একটা ব্যাপার। গতকাল আঠেরো থেকে কুড়ি লাখ টাকা মাল্টিপ্লেক্স চেনে কালেকশন হয়েছে এবং সিঙ্গেল স্ক্রিন থেকেও আশা করা যায় ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকার একটা কালেকশন আসবে সব মিলিয়ে। যদি তাই হয় তাহলে গতকালের ডেটে ডে থার্টি ফাইভে বরবাদের মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে কালেকশন দাঁড়িয়েছে ধারে কাছে ষাট লাখ টাকা মতন, এটা কালেকশন দাঁড়িয়েছে। যদি সেটাই হয় তাহলে সত্তর কোটি পঞ্চাশ লক্ষ পঞ্চান্ন লক্ষ টাকা কিন্তু সুন্দরভাবে পঁয়ত্রিশতম দিনের মাথায় এসে বরবাদ গ্রস কালেকশন করে ফেললো কেবলমাত্র বাংলাদেশ মার্কেট থেকে। এটা শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের প্রেডিকশন। আবারও একটা নতুন সপ্তাহ শুরু হয়ে গেছে। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই যে আপনারা আপনাদের কালেকশনটা প্লিজ জানান। ওভারসিজ মার্কেটের কালেকশন আমরা এখনো পর্যন্ত জানতে পারছি না, যেখানে ঈদে রিলিজ হওয়া জঙ্গলি সিনেমাটা ওভারসিজ মার্কেটে রিলিজ হওয়ার সাথে সাথে তিন দিনের মাথায় কিন্তু যুক্তরাষ্ট্রের কালেকশন আমাদের সামনে এনে দিয়েছে। বরবাদ এত ভালো চলার পরেও আমরা কেন কোনো কালেকশন জানতে পারছি না এখনো পর্যন্ত, এটা কিন্তু একটা বিরাট কোয়েশ্চেন। প্রযোজনা সংস্থার কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো, আপনারা প্লিজ কালেকশনটা দিন। বাংলাদেশেরও যেমন কালেকশন দেবেন, ঠিক তেমনই ওভারসিজ মার্কেটের কালেকশনটাও দিন।
এইবারে আমরা আলোচনা করি দুটো বিষয় নিয়ে। এই যে আমরা দেখতে পাচ্ছি আঠেরো থেকে কুড়ি লাখ টাকার একটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশন, এটা কি খুব হতাশাজনক একটা কালেকশন? উত্তর হবে একেবারেই নয়। প্রথমত ছবিটার পঁয়ত্রিশতম দিন, দ্বিতীয়ত ওয়ার্কিং ডে, লোকে কাজকর্ম করবে, তারপরে বিনোদনের জন্য সিনেমা হলে সিনেমা দেখতে আসবে। এখন যে সময়টা, ঈদের অলরেডি পঁয়ত্রিশতম দিন পেরিয়ে গেছে, তো এখন কিন্তু বরবাদ এইরকমই যাবে। মানে কোনোদিন আঠেরো লাখের কালেকশন, কোনোদিন পনেরো লাখের কালেকশন, আবার উইকেন্ডে বা হলিডেতে আমরা সেই কালেকশনটা বেড়ে দেখবো বত্রিশ লাখ, তেত্রিশ লাখ, চল্লিশ লাখ, এই কালেকশনটা পর্যন্ত এখন যাবে বরবাদ, এখন যে সিচুয়েশনটাতে বরবাদ আছে। তো এটা যথেষ্ট ভালো একটা কালেকশন। আরে অন্যান্য সিনেমাগুলোর থেকে বাদ বিচার করে দেখুন না, পার্থক্যটা বুঝে যাবেন যে বরবাদ কোথায় এগিয়ে আছে, কতটা এগিয়ে আছে। এইবারে যে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে আলোচনা করব, তাহলে কি পাইরেসি এই ছবিটার বক্স অফিসে হ্যাম্পার করলো? উত্তর হবে হ্যাঁ, খানিকটা তো করলো, এটা নিয়ে কোনো ডাউট নেই, খানিকটা করেছে। পাইরেট যেদিন হলো ছবিটা, বরবাদ যেদিন থেকে এইচডি কোয়ালিটিতে নানান জায়গায় ঘোরাঘুরি করা শুরু করলো, সেই দিনও হয়নি, তার পরের দিনও হয়নি, বাট গতকাল বা গত পরশু দিন থেকে আমরা এই প্রভাবটা বক্স অফিসে ছোট ছোট করে পড়তে দেখছি। তবে একটাই যেটা অত্যন্ত মঙ্গলজনক কথা, সেটা হচ্ছে যারাই বরবাদকে ক্ষতি করার জন্য এইরকম একটা ক্ষতি বরবাদের করলো, তারা এমন একটা সময় এসে করেছে যে সময় বরবাদের বিজনেস করা অলমোস্ট হয়ে গেছে। মানে এক মাস পরে এসে ভাগ্যিস এই ছবিটার পাইরেসি হলো, ভাগ্যিস রিলিজের দশমতম বা বারোতম দিন বা তেরোতম দিন বা পাঁচতম দিন বা চারতম দিনে হয়ে যায়নি। বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি? সো যারা বরবাদকে এত বড় ক্ষতি করার জন্য এই কারণটা, এই কার্যটা ঘটালো, তারা হ্যাঁ হয়তো এটা ভেবে আনন্দিত হবে যে যদি মাল্টিপ্লেক্স চেন থেকে ওয়ার্কিং ডেতে বরবাদ এখনো পর্যন্ত পঁচিশ লাখ ছাব্বিশ লাখের কালেকশন আনতে পারতো, সেটা কালেকশনটা আঠেরো লাখ কুড়ি লাখ হচ্ছে, পাঁচ ছ লাখের কালেকশনটা একটুখানি ড্রপ হয়েছে। সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রেও কিন্তু সেম চিত্রই আমরা দেখতে পাচ্ছি। তো তারা কোথাও গিয়ে সাকসেসফুল, বাট তারা যে সময়টাতে এসে বরবাদের এই ক্ষতিটা করেছে, ততক্ষণে বরবাদের তুমুল লেভেলের বিজনেস করা হয়ে গেছে। এবং আমি বিশ্বাস রাখি, যারা মন থেকে ভালোবেসে বাংলা সিনেমাকে দেখে তারা কেউ বরবাদ পাইরেট কপি দেখবে না, আর যদি দেখেও তারপরেও তারা সিনেমা হলে গিয়ে বরবাদকে এনজয় করবে। এইটার প্রমাণ আমরা পাবো এই সপ্তাহটার শেষে আবার যখন শুক্রবার আসবে, তখন বক্স অফিসে যদি জাম্প নেয়, আমরা যে এক্সপেকটেশনটা রাখছি যে অলমোস্ট আঠাশ লাখ তিরিশ লাখের একটা কালেকশন আসবে মাল্টিপ্লেক্স চেন থেকে, সেইটা যদি হয় তাহলে বুঝতে হবে পাইরেসি কোনোভাবেই এফেক্ট ফেলতে পারেনি বরবাদের ওপরে। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।